হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, বাংলা ক্লাসে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই অনেক ভালো আছো। আজকে আমরা পড়ব তোমাদের বাংলা পাঠ্য বইয়ের সুন্দর একটি মজার গল্প। গল্পটির নাম হচ্ছে হাতি আর শিয়ালের গল্প। আর সাথে থাকছে গল্পটির অনুশীলনীতে যে কাজগুলো আছে এই সবগুলো কাজ নিয়ে আলোচনা করব। তো এজন্য আমার চ্যানেলটিকে ভিডিওটি সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর চ্যানেলটি ভালো লাগলে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে রাখবে। চলে যাচ্ছি পাঠে, সবাই মনোযোগ হয়ে আমার পাঠের সাথে থাকবে। পাঠের নাম হচ্ছে হাতি আর শিয়ালের গল্প। গল্পের শুরুতেই সুন্দর একটি ছবি আছে, ছবিটি দেখলে কিন্তু পড়তে অনেক আগ্রহ হয়, তাই না? দেখো, ছবিতে দেখা যাচ্ছে একটি হাতি, এখানে আরো অন্যান্য প্রাণী আছে, এবং হাতিটি কি করছে? হাতিটি তার সুর দিয়ে একটা প্রাণীকে কি করছে? উপরে তুলে ফেলেছে, তাই না? এখানেই তো গল্পের মজা। চলো গল্পটি আমরা পড়ে ফেলি। গল্পটির নাম হচ্ছে হাতি আর শিয়ালের গল্প। সে অনেক অনেক দিন আগের কথা। চারিদিকে তখন কি সুন্দর সবুজ বন, ঝোপঝাড় আর দিগন্তের ঝুঁকে পড়া নীল আকাশের ছোঁয়া। এরকম দিনগুলোতে মানুষরা থাকতো লোকালয়ে আর পশুরা জঙ্গলে। মানুষ তখন একটু একটু করে সভ্য হচ্ছে, কি করে সবার সঙ্গে মিলেমিশে থাকা যায় শিখছে সেই সব নিয়মকানুন। ওদিকে বনে বনে তখন পশুদের রাজত্ব, হাজার রকমের প্রাণী, অসংখ্য পাখপাখালি, বেশ শান্তিতেই কাটছিল বনের পাখি আর প্রাণীদের দিনগুলো। কিন্তু একদিন হলো কি, তাড়া খেয়ে মস্ত একটা হাতি এই বনে ঢুকে পড়ল। হাতিটার সে কি বিশাল শরীর, পাগুলো বটপাকুড় গাছের মতো মোটা, সুর এতটাই লম্বা যে আকাশের গায়ে গিয়ে বুঝি ঠেকবে। তার গায়েও অসীম জোর। এই শরীর আর শক্তি নিয়ে নিয়েই তার যত অহংকার, মেজাজটাও দারুণ তিরিক্ষি। তো যেই না হাতিটার ওই বনে ঢোকা, অমনি শুরু হয়ে গেল তোলপাড়। নতুন অতিথি এসেছে, সবাই স্বাগত জানাবার জন্য প্রস্তুত হচ্ছে। কিন্তু ওই দুষ্ট হাতিটার সে কি তুলকালাম কাণ্ড! খুব জোরে গলা ফাটিয়ে দিল প্রচণ্ড একটা হুঙ্কার। থরথর করে কেঁপে উঠল সমস্ত বন। গাছে গাছে পরম নিশ্চিন্তে বসেছিল পাখি, তারা ভয়ে ডানা ঝাপটাতে শুরু করলো। মাটির তলায় লুকিয়েছিল যে ইঁদুর গুবরে পোকার দল, তারা বুঝতে চাইল কি এমন ঘটল যে এমন করে কেঁপে উঠল মেদিনী। হাতিটা এমন ভাব করতে শুরু করলো সে বুঝি বনের রাজা। গরু গম্ভীর ভারেক্কি চালের কেশর দোলানো অমিত শক্তিধর সিংহ, সেও হাতিটার কাছে আসতে ভয় পায়। হালুম বাঘমামা, সেও হাতিটার ধারে কাছে ঘেঁষতে চায় না। বনের ভয়ে সবাই তটস্থ, শঙ্কিত, কখন জানি কি হয়। একবার তো কি জানি কি হয়েছে, নিরীহ একটা হরিণকে সুরে জড়িয়ে ছুঁড়ে ফেলে দিল দূরে। আরেকবার ছোট্ট একটা পিঁপড়ে পায়ের তলায় পিষে মেরে ফেলল। সেই থেকে বনের কোনো প্রাণী হাতিটার ছায়াও মারাতো না। দিনে দিনে হাতিটা হয়ে উঠল আরও অহংকারী। এই নিয়ে বনের কারো মনে শান্তি নেই। কিন্তু এভাবে কি দিন যায়? এক সন্ধ্যায় বনের সব প্রাণী এসে জড়ো হলো সিংহের গুহায়। এর একটা বিহিত চাই। সবার মুখে এক কথা। বাঘ, ভাল্লুক, সিংহ, বানর, হরিণ, বনবিড়াল, শিয়াল সবাই সলা পরামর্শ করতে বসলো। শেষে সবাই মিলে শিয়ালের উপরেই ভার দিল। দিন আসে দিন যায়। একদিন শিয়াল ভয়ে ভয়ে হাজির হলো হাতির আস্তানায়। ল্যাজ গুটিয়ে একটা সালাম দিল, বলল, আপনিই তো বনের সবচেয়ে শক্তিশালী প্রাণী, আপনিই আমাদের রাজা। ওই দেখুন নদীর ওপারে সবাই উদ্গ্রীব হয়ে বসে আছে, আপনাকে রাজা হিসাবে বরণ করে নিতে চায় সবাই। হাতি তো শিয়ালের কথা শুনে মহা খুশি। আচ্ছা চলো। নদীর পাড়ে এসে শিয়াল বলল, এই আমি নদী সাঁতরে পার হচ্ছি, আপনিও আসুন। এই বলে শিয়াল নদীতে দিল ঝাঁপ। হাতি ভাবল, পুচকে শিয়াল যদি নদী পার হতে পারে, আমি পারবো না কেন? সেও নদীতে নেমে পড়ল। কিন্তু মস্ত বড় তার শরীর আর কি ভারী। হাতিটা নদীর পানিতে পা দিল, অমনি তার ভারী শরীর একটু একটু করে তলিয়ে যেতে থাকলো। তলিয়ে যেতে যেতে হাতি বলল, শিয়াল ভাইয়া আমাকে বাঁচাও। শিয়াল ততক্ষণে নদী পার হয়ে তীরে উঠে এসেছে। বনের সমস্ত প্রাণী তার পেছনে এসে দাঁড়ালো। এই যে দেখো শিয়াল পার হয়ে যাচ্ছে, শিয়ালের পেছনে হাতি, হাতি কিন্তু পানিতে কি করছে? হাবুডুবু খাচ্ছে। শিয়াল হাতিকে বলল, তোমাকে বাঁচাবো আমরা। এতদিন তোমার অত্যাচারে আমরা কেউ বনে শান্তিতে ঘুমাতে পারিনি। তোমাকে শাস্তি দেওয়ার জন্যেই তো নদীতে নিয়ে এসেছি। বনের যত প্রাণী ছিল সবাই শিয়ালের কথার প্রতিধ্বনি করে সমন্বয়ে বলে উঠল, ঠিক বলেছ শিয়াল ভাইয়া, আর দেখব না হাতির ছায়া। আমরা এখন মুক্ত স্বাধীন, নাচছি সবাই তাধিন তাধিন। তো শিক্ষার্থী বন্ধুরা, আমরা কি শিখলাম গল্পটি থেকে? যে আসলে অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো এখানে হাতি যখন বনে ঢুকে পড়েছিল তখন তখন বনের সব প্রাণীরা কি করছিল? ভয়ে ভয় পাচ্ছিল।
হাতিটা বনে শান্তি নষ্ট করেছিল, সে কাউকে পাত্তা দিত না, সে নিজে খুব অহংকারী ভাব দেখাতো এবং কি করতো, পিঁপড়াকে পায়ে পিষে মেরে ফেলেছে, হরিণকে সে সুর জড়িয়ে ছুঁড়ে ফেলেছে এবং এবং মানে বনের মধ্যে অশান্তি সৃষ্টি করেছিল। তখন তারা, শিয়াল যেহেতু চালাক প্রাণী আমরা সবাই জানি, শিয়ালকে হচ্ছে খবর দিল। শিয়াল বুদ্ধি খাটিয়ে তাকে কি করলো, তার সাথে আসলে তো শক্তিতে পারেনি, তার সাথে পেরেছে বুদ্ধিতে। এজন্য বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। বুদ্ধি খাটিয়ে তাকে তো সে তো বেশ বড় সড়ো শরীর, তাকে শক্তিতে তো তার সাথে পারা যাবে না। সেজন্য শিয়াল কি করলো, বুদ্ধি খাটিয়ে তাকে পানিতে নামার ব্যবস্থা করলো। যেখানে হাতি পারবে না সেই কাজটাই শিয়াল করলো, যে হাতিকে বুদ্ধি করে পানিতে নামিয়ে ফেললো। তো তো আমরা শিক্ষার্থী বন্ধু আমরা শিখলাম কি, আসলে গায়ের জোরের চেয়ে বুদ্ধির মূল্য বেশি বা বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। তো অনুশীলনীতে কিছু কাজ আছে দেখো, শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি এবং অর্থ বলি। দিগন্ত, অহংকার, তিরিক্ষি, তুলকালাম কাণ্ড, হুঙ্কার, মেদেনি, তটস্থ, শঙ্কিত, শক্তিধর, আস্তানা, উদ্গ্রীব, সমন সমস্বরে। দিগন্ত, প্রান্তরের শেষে আকাশ যেখানে গিয়ে মাটিতে মাটির সঙ্গে মিশে গেছে বলে মনে হয়। অহংকার, নিজে অনেক বড় কেউ এরকম মনে করা। তিরিক্ষি, খারাপ মেজাজ। তুলকালাম কাণ্ড, এলাহি কাণ্ড। হুঙ্কার, চিৎকার। মেদেনি, ভূপৃষ্ঠ বা পৃথিবী। তটস্থ, ব্যতিব্যস্ত। শঙ্কিত, ভীত। শক্তিধর, শক্তি আছে যার। আস্তানা, বসবাসের জায়গা। উদ্গ্রীব, প্রতি মুহূর্ত অপেক্ষা করা বা খুব আগ্রহী অথবা ব্যগ্র। সমস্বরে, একসঙ্গে শব্দ করা বা কথা বলা। দুই, ঘরের ভিতরে শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি। এই যে ঘরের ভেতর হচ্ছে এই এই শব্দগুলো বসিয়ে এই যে খালি জায়গায়, এই খালি জায়গায় বসিয়ে এই বাক্যগুলো তৈরি করি। ক, দিগন্ত, এখানে আছে দিগন্তের অহংকার, তিরিক্ষি, তুলকালাম কাণ্ড, হুঙ্কার, মেদেনি, তটস্থ, শঙ্কিত। ক, বিদ্যুৎ চমকালে ড্যাশ কেঁপে উঠে বলে মনে হতে পারে। হবে ক নাম্বার, এখানে লিখবে মেদিনী কেঁপে উঠে বলে মনে হতে পারে। খ, ড্যাশ পতনের মূল, এটা হবে এই যে খ, এটা হবে খ নাম্বার, এখানে লিখবে অহংকার পতনের মূল। গ, কি হয়েছে এত ড্যাশ হয়ে আছো কেন? তটস্থ। ঘ, বনের সিংহ ড্যাশ দিলে মানুষের মনে ভয় জাগে। বনে এখানে হবে ঘ নাম্বার হুঙ্কার। ও নিজের কলমটা খুঁজে না পেয়ে সে ড্যাশ বাঁধিয়ে দিল, তুলকালাম কাণ্ড। এখানে লিখবে তুলকালাম কাণ্ড। চ, ড্যাশ ওপারে কি আছে কেউ জানে না। চ, এখানে লিখবে দিগন্তের। ছ, মেজাজ ড্যাশ বলে তার কাছে কেউ ঘেঁষতে চায় না। ছ, এটা হবে ছ নাম্বার। বর্গীয় জ, তুমি এত ড্যাশ কেন, কি হয়েছে? তুমি এত, এটা হবে বর্গীয় জ, শঙ্কিত কেন, কি হয়েছে? তিন, প্রশ্নগুলোর উত্তর বলি ও লিখি। অমিত শক্তিধর কাকে বলা হয় হয়েছে? উত্তর, অমিত শক্তিধর বলা হয়েছে সিংহকে। অমিত শক্তিধর বলতে এমন কাউকে বোঝায় যার অনেক শক্তি আছে। গল্পে অমিত শক্তিধর বলা হয়েছে গুরুগম্ভীর ভারিক্কি চালের কেশর দোলানো সিংহকে। খ, বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ কি? উত্তর, বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ হলো বনের মধ্যে দুষ্ট হাতির প্রবেশ। হাতি আসার আগে বনের পাখি ও প্রাণীদের বেশ শান্তিতেই দিন কাটছিল, কিন্তু তিরিক্ষি স্বভাবের হাতি বনে প্রবেশ করে তোলপাড় শুরু করে দেয়। তার হুঙ্কার বনের সব প্রাণী ভয়ে তটস্থ হয়ে থাকে। হাতির তিরিক্ষি স্বভাবের ভয়ে কেউ তার কাছে যায় না। বনের প্রাণীদের শান্তি হারিয়ে গেল এবং তারা শঙ্কিত হয়ে রইল। তাই বলা যায় বনে দুষ্ট হাতির প্রবেশই বনের পশুদের উপর অশান্তি নেমে আসার কারণ। ক, গল্পে মুক্ত স্বাধীন বলতে কি বোঝানো হয়েছে? উত্তর, গল্পে মুক্ত স্বাধীন বলতে হাতির অত্যাচার থেকে বনের অন্যান্য পশুদের মুক্ত হওয়াকে বোঝানো হয়েছে। গল্পে বনের পশুরা বেশ শান্তিতেই দিন কাটাচ্ছিল, কিন্তু বনে হাতি প্রবেশের পর অন্যান্য পশুরা তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে উঠল। তাই হাতিকে শাস্তি দেওয়ার জন্য তারা পরিকল্পনা করলো এবং তাকে নদীতে নামাতে বাধ্য করলো। হাতি তার বিশাল শরীর নিয়ে নদীতে তলিয়ে যেতে থাকায় বনের পশুরা হাতির অত্যাচার থেকে মুক্তি পেল এবং নিজেদের হারানো স্বাধীনতা ফিরে পেল। গল্পে মুক্ত স্বাধীন বলতে হাতির অত্যাচার থেকে অন্যান্য পশুদের স্বাধীন হয়ে সুখ লাভ করাকে বোঝানো হয়েছে। ঘ, শিয়াল হাতিকে শাস্তি না দিলে বনের পশু পাখিদের কি হতো ব্যাখ্যা করো। উত্তর, শিয়াল যদি বুদ্ধি করে তিরিক্ষি স্বভাবের হাতিকে শাস্তি না দিত তবে বন বনের পশু পাখির অবস্থা আরও অনেক খারাপ হয়ে উঠত। বনে যে তিরিক্ষি স্বভাবের হাতি প্রবেশ করল সে ছিল খুব অত্যাচারী। বনের পশু পাখিদেরকে সে ভীত করে রাখত। শিয়াল যদি বুদ্ধি করে হাতিকে শাস্তি না দিত তবে হাতি বনে অন্যান্য পশু পাখিদের উপর অত্যাচার চালাতো। এতে বনের শান্তি নষ্ট হতো এবং পশু পাখিরা দুর্দশার শিকার হতো।
ঙ, হাতির এই শাস্তির জন্য তার চরিত্রের কোন বিষয়গুলো দায়ী বলে তুমি মনে করো? উত্তর, হাতির চরিত্রের বিভিন্ন খারাপ বিষয়গুলোই তার শাস্তির জন্য দায়ী বলে আমি মনে করি। গল্পে হাতির চরিত্রে যেসব খারাপ দিকগুলো দেখা যায় সেগুলো হলো অহংকার, তিরিক্ষি স্বভাব, ছোট প্রাণীদের প্রতি অত্যাচার ও অবহেলা করা, অন্যদেরকে ভয় দেখানো, সবার সাথে দুর্ব্যবহার করা ইত্যাদি। এসব কারণেই বনের অন্যান্য প্রাণীরা হাতির প্রতি ক্ষেপে উঠল এবং শাস্তি দেওয়ার ব্যবস্থা করলো। তাই আমি মনে করি হাতির শাস্তি পাওয়ার জন্য তার চরিত্রের উক্ত বিষয়গুলো দায়ী। চ, মানুষ যখন সভ্য হচ্ছে তখন মিলেমিশে থাকার প্রয়োজনীয়তা দেখা দিল কেন? উত্তর, মানুষ যখন সভ্য হতে শুরু করলো তখন মিলেমিশে থাকার প্রয়োজনীয়তা দেখা দিল যেন সমাজে শান্তি বজায় রাখা যায়। মানুষ সামাজিক জীব। মানুষ যখন সভ্য হতে শুরু করলো তখন সমাজে মিলেমিশে থাকার গুরুত্ব উপলব্ধি করতে পারল। তাই সমাজকে বসবাসের উপযোগী রাখতে এবং সুন্দর সমাজ গঠন করতে মানুষ যখন সভ্য হতে লাগলো তখন মিলেমিশে থাকার প্রয়োজনীয়তা অনুভব করতে লাগলো। ছ, সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কেন? উত্তর, সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল কারণ শিয়াল অন্যান্য প্রাণীর চেয়ে বুদ্ধিমান। বনের পশু পাখিরা দুষ্ট হাতির অত্যাচারে দিশেহারা হয়ে উঠেছিল। তাই সবাই মিলে হাতিকে শাস্তি দেওয়ার পরিকল্পনা করলো আর হাতিকে বশে এনে ছল করে শাস্তি দেওয়ার দায়িত্ব সবাই শিয়ালকেই দিতে চাইল। এর কারণ হলো কারণ শিয়াল হলো চালাক প্রাণী এবং সে এ ধরনের কাজ অনায়াসে করতে পারে। শিয়াল চালাক বলেই সবাই মিলে শিয়ালকে দায়িত্ব দিল। বর্গীয় জ, শিয়াল কিভাবে বনের পশু পাখিদের রক্ষা করলো? উত্তর, শিয়াল তার বুদ্ধির জোরে হাতিকে শাস্তি প্রদান করে বনের পশু পাখিকে রক্ষা করলো। বনের পশু পাখি অহংকারী ও অত্যাচারী হাতির যন্ত্রণায় অতি কষ্টে দিনাতিপাত করছিল। এ অবস্থা থেকে মুক্তি পেতে সকলে ঐক্যবদ্ধ হলো এবং শিয়ালকে দায়িত্ব দিল হাতিকে শাস্তি দেওয়ার দেওয়ার। শিয়ালও পরিকল্পনা করে হাতিকে নদীতে তলিয়ে যেতে বাধ্য করলো। এভাবে হাতির অত্যাচারে দিন শেষ হলো এভাবে হাতির অত্যাচারের দিন শেষ হলো এবং শিয়ালের বুদ্ধিতে বনের অন্যান্য পশু পাখিরা রক্ষা পেল। ঝ, অহংকারী ও অত্যাচারীর পরিণাম শেষ পর্যন্ত কি হলো? উত্তর, অহংকারী ও অত্যাচারীর পরিমাণ শেষ পর্যন্ত খুব ভয়াবহ হয়। কথায় আছে, অহংকার পতনের মূল। অহংকার করলে বিপদে আপদে অন্যদের সাহায্য পাওয়া যায় না। সাধারণত যারা অহংকারী তারাই অত্যাচারী হয়ে ওঠে, ফলে একসময় তাদের ভাগ্য বিপর্যয় ঘটে। গল্পের হাতিটি ছিল খুব অহংকারী এবং অত্যাচারী, তাই তার অত্যাচারে অতিষ্ঠ হয়ে বনের পশুরা বুদ্ধিমান শিয়ালের সাহায্যে তাকে ঘায়েল করে। নদীর পানিতে ডুবে যেতে যেতে সে বাঁচাও বাঁচাও বলে চিৎকার করলেও বনের কেউ তাকে বাঁচাতে আসেনি। অহংকারী ও অত্যাচারীদের পতন সবসময় এমন করুণ হয়। চার, বিপরীত শব্দ জেনে নেই, খালি জায়গায় ঠিক শব্দ বসিয়ে বাক্য তৈরি করি। এই যে বিপরীত শব্দ আছে, সুন্দরী বিপরীত শব্দ হলো সুন্দর, কুৎসিত, অহংকার, নিরহংকার, ভয়, সাহস, স্বাধীন, পরাধীন। এখন এই যে খালি জায়গায় আছে এগুলোতে এই যেখান থেকে শব্দ বসাবে নিয়ে বাক্য তৈরি করতে হবে। যেমন ক, আমরা ড্যাশ দেশের অধিবাসী, আমরা হব, এটা হবে স্বাধীন, এখানে হবে স্বাধীন, এখানে এ, এখানে লিখবে ক, এটা ক নম্বর হবে স্বাধীন। ড্যাশ পতনের মূল, এটা হচ্ছে, এটা হবে খ, যে অহংকার পতনের মূল। গ, চেহারা নয়, আসল ড্যাশ হলো মানুষের মন, আসল সুন্দর, এটা হবে গ, গ এখানে হবে সুন্দর। ঘ, মনে ড্যাশ থাকলে কোনো কিছু করা সম্ভব নয়, মনে ভয় থাকলে কোনো কিছু করা সম্ভব নয়, এটা হবে ভয়। পাঁচ নাম্বার আসো। পাঁচ, ঠিক উত্তরটিতে টিক চিহ্ন দেই। ক, বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হলো? এটা হবে শিয়াল। খ,
চার সিংহ।
বনে আবার শান্তি এলো, শিয়াল। গ, হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য কেন শিয়ালকে দায়িত্ব দেওয়া হলো? এটা হলো শিয়াল সাঁতার জানে, শিয়াল খুব সাহসী, শিয়াল বুদ্ধিমান, শিয়াল হাতির বন্ধু, এটা হবে শিয়াল বুদ্ধিমান। ঘ, ঘ, হাতির করুণ পরিণতির জন্য দায়ী কোনটি? হাতির অহংকার, হাতির লম্বা সুর, হাতির ভারী শরীর, হাতির বোকামি, এটা হবে হাতির অহংকার। উ, হাতিকে বাঁচানোর জন্য কেউ এগিয়ে এলো না কেন? হাতির অত্যাচারের জন্য, হাতি খুব বড় বলে, হাতির ভয়ে, হাতির সাঁতার জানে বলে, এটা হবে ক, হাতির অত্যাচারের জন্য। ছয়, বিপরীত শব্দ লিখি এবং তা দিয়ে একটি করে বাক্য লিখি। যেমন শান্তির বিপরীত শব্দ অশান্তি। এখন এই যে অশান্তি দিয়ে বাক্য দুটি লিখবে, যেমন অসৎ প্রতিবেশীর কারণে তার অশান্তি লেগেই থাকে। সভ্য অসভ্য, অসভ্য বর্বর যুগের সমাপ্তি ঘটেছে। ধ্বনি নীরবতা, বাক্য তৈরি, রাতের নীরবতা আমার ভালো লাগে। শক্তিশালী দুর্বল, দুর্বলকে সাহায্য করো।
নাম্বার সাত, নিচের শব্দগুলোর কোনটি কোন পদ লিখো। দুষ্টু বিশেষণ লেখা আছে, হাতি, বুদ্ধিমান এবং আমি চাই। আর হাতি হচ্ছে বিশেষ্য, কারণ আগে বিশেষ্য কোনো নাম স্থান এগুলো হলে বিশেষ্য। বুদ্ধিমান এটা এটা হচ্ছে গুণ বুঝিয়েছে, তাহলে এটা বিশেষণ। বিশেষণ হলো কোনো কিছু দোষ গুণ বুঝাবে, তাহলে এটা হবে বিশেষণ। এবং, এবং হচ্ছে অব্যয়। আমি, এটা হবে সর্বনাম। সর্বনাম হলো সেইটা যার যেটার স্ত্রীলিঙ্গ এবং পুলিঙ্গ বা লিঙ্গভেদে কোনো কিছু অর্থ পরিবর্তন হয় না। চায়, চাওয়া হচ্ছে এটা কি? ক্রিয়া, ক্রিয়াপদ। আট, যে কোনো একটি প্রাণী সম্পর্কে বলি এবং এবং পাঁচটি বাক্যে একটা অনুচ্ছেদ রচনা করি। দেখো এখানে যে কোনো একটা প্রাণী সম্পর্কে বলতে বলেছে, পাঁচটি বাক্য লিখতে বলেছে। প্রাণী বলতে তোমরা এখানে গরু লিখতে পারো, ছাগল লিখতে পারো, বিড়াল লিখতে পারো বা হাতিও লিখতে পারো। আমি এখানে দেখিয়ে দিচ্ছি। বাংলার প্রাণীদের মধ্যে হাতি সবচেয়ে বড়। এর বড় বড় চারটি পা, ছোট্ট একটি লেজ, সামনের দিকে লম্বা একটি সুর এবং সুরের দুপাশে দুটি দাঁত আছে। হাতির বড় দুটি পা দেখতে কুলার মতো। বিশাল প্রাণী হাতি খায়ও খুব বেশি। বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে হাতি দেখতে পাওয়া যায়। নয়, কর্ম অনুশীলন। একটি গল্প লেখার চেষ্টা করি। প্রথমে শিক্ষকের সহায়তায় দুই তিনটি সাদা কাগজ নেই, সেগুলোকে একটি ভাঁজ করে নোটবুকের মতো তৈরি করি। এখন প্রতিটি কাগজের একপাশে নিচের দিকের অর্ধেক থেকে গল্প লেখা শুরু করি আর উপরের অর্ধেকে নিজের খুশি মতো ছবি আঁকি। লেখা শেষে উপরে একটি কভার পৃষ্ঠা যোগ করি। সে পৃষ্ঠায় গল্পের একটা নাম দেই ও লিখি, নিজের নাম লিখি এবং ইচ্ছে মতো ছবি আঁকি। এভাবে নিজের লেখা একটি গল্পের বই তৈরি করি। এটি এই কাজটি তোমরা তোমাদের বিদ্যালয় শ্রেণী শিক্ষকের সহায়তা করতে পারো। তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে আজকের পাঠ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।